উত্তপ্ত বাংলাদেশ, আমরা জানি যে চিন্ময় কৃষ্ণ প্রভু ইস্কনের সন্ন্যাসী, তাকে ছয় দিন হয়েছে তিনি আটক করা হয়েছে তাকে, এবং তাকে সাধারণ বন্দীদের সঙ্গে আটকে রাখা হয়েছে। তিনি বেশ কয়েকদিন কিছু খাননি এমনটাও জানা যাচ্ছে, এবং তার দুজন ভক্ত তাকে যখন ওষুধ এবং কিছু খাবার দিতে গিয়েছিলেন তাদেরকেও গ্রেফতার করা হয়েছে। তার এই পরিস্থিতিতে, এই ঘটনার প্রতিবাদে উত্তপ্ত হচ্ছে শুধুমাত্র বাংলাদেশ না, উত্তপ্ত হয়েছে ভারতবর্ষ, উত্তপ্ত হয়েছে গোটা বিশ্ব। ইউনূস সরকারের এই যে বর্তমান অরাজকতা, সেই অরাজকতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে দিকে দিকে। কিন্তু একটাই প্রশ্ন যে আজকের দিনে এই যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে আটক করা বা সংখ্যালঘু হিন্দুদের ওপরে বাংলাদেশে এইরকম আক্রমণ, নির্যাতন, মহিলাদের যে অসম্মান, এর শেষ কোথায়? আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। ফিরদৌসদা, বাংলাদেশের পরিস্থিতি আমরা দেখছি যে শেখ হাসিনা তাকে যখন সরে যেতে হয়েছিল, তারপর এলেন ইউনূস সরকার। সেই অন্তর্বর্তীকালীন যে সরকার, তিন মাসও হয়নি, কিন্তু তিন মাসের মধ্যেই এত বড় একটা অরাজকতা সৃষ্টি হলো পুনরায় বাংলাদেশে, এবং তাদের আক্রমণ হলো সেই হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের দিকে। আমরা দেখেছি যে কিছুদিন আগে যখন বাংলাদেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, এই ইসকনের সাধুরাই কিন্তু তারা খাবার তৈরি করে মানুষের মধ্যে বাটোয়ারা করে দিয়ে মানুষকে বাঁচাবার চেষ্টা করেছিলেন, কিন্তু আজকে তারাই অস্তিত্বের সংকটে। কি বলবেন আপনি?
দেখুন, আমি প্রথমেই বলি যে বাংলাদেশে যে ঘটছে, যা যে সমস্ত বিষয় এখন আপনাদের মাধ্যম দিয়ে অর্থাৎ সমাজ মাধ্যম, সংবাদপত্র, পত্রপত্রিকার মাধ্যম দিয়ে জানা যাচ্ছে, সেটা সত্যি সত্যিই অযাচিত, অবাঞ্ছিত হওয়া উচিত নয় এবং মানবতা বিরোধী। এবং বাংলাদেশে যেভাবে এই সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে এবং বিশেষ করে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে, সেটা গোটা বিশ্বব্যাপী তার প্রতিবাদ হওয়া উচিত। তার কারণ এটা মানবতা বিরোধী পদক্ষেপ। দেখুন, যে কোনো বন্দী তার মানবিক, তার হিউম্যান রাইট রয়েছে, তার মানবিক অধিকার রয়েছে যে তিনি তার যে মানসিক এবং তার যে জৈবিক চাহিদা সেটা পূরণ হওয়া উচিত। এখন এই তাকে যদি খাবার না দেওয়া হয়, আমি জানি না তিনি কী অপরাধে অপরাধী, এরকম অবস্থায় কাউকে বন্দি রাখা, কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয় অথচ বন্দি রাখা, সেটি তো গণতান্ত্রিক কোনো সরকারের কাজ হতে পারে না। আসলে সমস্যাটা মূল মূল জায়গায়। আমরা কেউ সমস্যা নিয়ে আলোচনা করছি না, আমরা সমস্যাগুলোকে নিয়ে, কেন সমস্যা সেটা নিয়ে আলোচনা করছি না, আমরা সমস্যাগুলোকে নিয়ে কথা বলছি। মূল সমস্যাটাই হয়ে আছে হয়ে আছে এই জায়গায়। তার কারণ এই সরকার, আপনারা যাকে সরকার বলছেন সেটি তো আর আসলে সরকার নয়, গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার নয়। তাহলে একটি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকারের জায়গায় হ্যাঁ বিপ্লব হলো, মানে ওই মানে
অভ্যুত্থান।
অভ্যুত্থান বলুন যাই বলুন না কেন, বেশি বেসিক্যালি বালখিল্যপনা হলো।
হুম।
একটা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার হতে পারে, তার বিরুদ্ধে পাঁচটা অভিযোগ আছে, ছটা অভিযোগ আছে, ভোট লুট করেছে, এটা আছে সেটা আছে, কিন্তু ভোট তো হয়েছিল। সেই গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকারের কে ফেলে দিয়ে আপনি একটি কিছু ছাত্রছাত্রীকে নিয়ে উপদেষ্টা মণ্ডলীর নাম করে বসে পড়লেন ক্ষমতায়। তার ফলে কি হলো? ইলিশ সাপ্লাই বন্ধ থাকার পরেও ইলিশের দাম ডাবল, শাড়ির দাম ডাবল, যা দেখা যাচ্ছে সব কিছু মানে অর্থনৈতিক ব্যবস্থা থেকে শুরু করে রাজনৈতিক ব্যবস্থা সব কিছু ভেঙে পড়ল এবং প্রশাসনিক ব্যবস্থাও ভেঙে পড়ল। এর ইন the meanwhile কী হলো? এই যে মৌলবাদী শক্তি তারা সক্রিয় হয়ে উঠল। এটাই হয় যদি আধুনিক রাষ্ট্রের যে কনসেপ্ট, সেই কনসেপ্টে যদি রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ না রাখতে পারেন, রাষ্ট্র যদি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার দ্বারা পরিচালিত না হয়, তাহলে যেটা হওয়া উচিত সেটাই আজকে আজকের বাংলাদেশে ঘটছে। আমি সেই জন্যই আপনাদের এই ক্যামেরার মাধ্যম দিয়ে বারবার বলি, আমার দেশেও যখন এই উদ্বিগ্নতা তৈরি হয় যে দেশকে ধর্মনিরপেক্ষ রাখুন, দেশে গণতন্ত্র রাখুন, দেশে যদি যদি ধর্ম দেশের যদি ধর্মনিরপেক্ষতা না বজায় রাখতে পারেন তাহলে কি হয়? ইউনূসের বাংলাদেশ হয়। দেশে যদি গণতান্ত্রিক সরকার না হয় তাহলে কি হয়? ইউনূসের সরকার হয়। অতএব সাধু সাবধান, কারণ আমরা এই যে আন্তর্জাতিক যে কূটনীতি চলে সেই কূটনীতির একটি সাধারণ পরিভাষা রয়েছে। কি পরিভাষা? যুদ্ধের সময় শান্তির প্রস্তুতি নিতে হয়, আর শান্তির সময় যুদ্ধের প্রস্তুতি নিতে হয়। ফলে একটি দেশে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু আমার দেশে শান্তির পরিস্থিতি আছে। আমার দেশের শান্তির পরিস্থিতিতে কিন্তু যুদ্ধের পরিস্থিতির কিন্তু প্রস্তুতি নিতে হয়, অর্থাৎ ওটি থেকে শিক্ষা নিতে হয়। এবং যে আন্তর্জাতিক কূটনীতির কথা বলছিলাম না, ওই আন্তর্জাতিক কূটনীতির পরিভাষায় ওই আজকে যেখানে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে কিন্তু শান্তির পরিবেশ কায়েম করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেই সেই পদক্ষেপ নিতে হবে। তার কারণ হচ্ছে আমরা আজ যাই করতে পারি না কেন, আমরা কখনো প্রতিবেশী পরিবর্তন করতে পারবো না। আমরা ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র কি? Bangladesh, Pakistan, China, Nepal, Bhutan, Myanmar, এদিকে শ্রীলঙ্কা। আপনি দেখুন দুটি রাষ্ট্রের কথা আমি বলি, একটা হচ্ছে একটি হচ্ছে মায়ানমার, একটি হচ্ছে বাংলাদেশ। মায়ানমারের এখন যদিও তিনি ক্ষমতায় নেই, আপনি আংসান সুকির নাম শুনেছেন নিশ্চিতভাবেই, তিনিও নোবেল প্রাইজ পুরস্কার বিজেতা। তিনি যখন ক্ষমতায়িত হয়েছিলেন তখন তিনি কি করেছিলেন? তিনি কিন্তু ওই রোহিঙ্গা বলে, ওই রোহিঙ্গা কিন্তু তিনি কিন্তু এই যে মানবতা বিরোধী কাজ, একইভাবে রোহিঙ্গা মুসলিমদের তিনি যেভাবে মেরেছিলেন সেটাও কিন্তু কাঙ্ক্ষিত ছিল না। অতএব তিনিও কিন্তু নোবেল পেয়েছেন। একই জিনিস ঘটছে ইউনূসের ক্ষেত্রেও। অতএব নোবেল পাওয়া ব্যক্তিরাও যদি গণতান্ত্রিক পদ্ধতিতে যদি যদি রাষ্ট্রের যে স্বাভাবিক পরিভাষা সেগুলো যদি না মেনটেন করেন, ধর্মনিরপেক্ষ না হয় রাষ্ট্র, রাষ্ট্র যদি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত না হয়, রাষ্ট্র যদি আধুনিক রাষ্ট্রের কনসেপ্টকে অ্যাডহার না করে, তাহলে নোবেল জয়ী, নোবেল শান্তি পুরস্কার প্রাপকদেরও শাসনে এই এই জিনিস ঘটবে। তারা ক্ষমতায়িত ঘটলেও, তারা তারা ক্ষমতায়িত হলেও একই জিনিস ঘটবে। আজকে যা আপনি ইউনূসের সরকারের ক্ষেত্রে যা দেখছেন, এর আগে আপনি আংসান সুকির ক্ষেত্রে দেখেছেন। ফলে আপনাদেরকে আবারও বলছি, মানুষ কে কি, কার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি না কার বত্রিশ ইঞ্চি ছাতি, সে নোবেল পেয়েছেন কি নোবেল পাননি, কিচ্ছু যায় আসে না। আধুনিক রাষ্ট্রের যে কনসেপ্ট, সে আধুনিক রাষ্ট্রের কনসেপ্টকে সঠিক রাখার জন্য আপনাকে রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ রাখতে হবে, রাষ্ট্রকে গণতান্ত্রিক রাখতে হবে। আমি আপামর জনগণকে আহ্বান করব, আপামর বিশ্ববাসীকে আহ্বান করব, আপনার নিজের রাষ্ট্রে, কারণ এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। আমি বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিমদের আমি আহ্বান করব যে ভাই, যদি আধুনিক রাষ্ট্রের কনসেপ্টে রাষ্ট্র না তৈরি করতে পারো, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র না তৈরি করতে পারো, গণতান্ত্রিক রাষ্ট্র না তৈরি করতে পারো, বিপদ আসন্ন। কোনো মুসলিম, পাকিস্তান তো একটি মুসলিম রাষ্ট্র, কি অবস্থা, খেতে পাচ্ছে না। তুমিও যদি না করতে পারো, হাসিনার আমলে যেটুকুই বা হয়েছিল দেখবে তার থেকে সহস্র যোজন পিছিয়ে যাবে, আগানোর প্রশ্নই নেই। ফলে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করার জন্য আমি আহ্বান করব সংখ্যাগুরু সেখানে মুসলিমরা, তোমরা দায়িত্ব নাও। বুঝতে পারছো, ইউনূস দায়িত্ব নেবে না। ইউনূস দায়িত্ব না নিলে ইউনূস নোবেল পুরস্কার পেতে পারে, কিন্তু যদি রাষ্ট্র গঠনের ক্ষেত্রে যদি দায়িত্ব পালন না করে, ক্ষতি আপামর জনগণের। সেখানে সবথেকে বেশি ক্ষতি হবে, রাষ্ট্রের ক্ষতি হয়, সবথেকে বেশি ক্ষতি হবে সংখ্যাগুরুর, কারণ তুমি সংখ্যাধিক্য রয়েছ। অতএব সাধু সাবধান হয়ে যাও, যে রাষ্ট্র যদি সঠিকভাবে না নির্মাণ করতে পারো, সবথেকে বেশি ক্ষতি হবে তোমার।
যখন বাংলাদেশের এই পরিস্থিতিতে, আজকে সেই পরিস্থিতিতে আজকে সকালে পার্ক স্ট্রিটের মার্কুইস স্ট্রিট থেকে একজন ব্যক্তিকে আটক করা হয়েছে এবং জানা যাচ্ছে যে রবি শর্মা নামে ওই ব্যক্তি আসলে কিন্তু বাংলাদেশের একজন বিএনপি নেতা। বিগত দুবছর ধরে তিনি এখানে রয়েছেন, কাজ করছেন এবং তার যে আধার কার্ড এবং পাসপোর্ট সেটা জাল, সেটা বাংলা থেকেই তৈরি হয়েছে। পাশাপাশি আমরা যদি ঠিক এক সপ্তাহ পিছনে চলে যাই তাহলে আর একটা তথ্যতে জানতে পেরেছি যে কর্ণাটকের চিত্রদুর্গ থেকে চারজনকে আটক করা হয়েছিল, একইভাবে তাদের আধার কার্ডও কিন্তু এই বাংলা থেকেই তৈরি হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
এই বিষয়টা নিয়ে দেখুন, এই এই যে বর্তমানে পশ্চিমবঙ্গে যে সরকার রয়েছে, যদিও পাসপোর্ট কেন্দ্রের সরকারের, কিন্তু পাসপোর্ট তো আর এমনি এমনি তৈরি হয় না, কিছু বেসিক ডকুমেন্ট লাগে। রাজ্যের যে সরকার রয়েছে পশ্চিমবঙ্গে এবং সেই শাসক দলের আপনি দেখেছেন এখন মোটামুটি শাসক দল সমস্ত কিছু, চাল, তিরপল, বালি, পাথর, চাকরি, মোটামুটি সব কিছু সব কিছু হয়ে গেছে চুরি। এবার অণু পরমাণুতে চলে গেছে। ফলে এদের যে ব্যাপ্তি, সেখানে এই দু একটা আধারটা ভোটার কোনো বিষয় হলো? দেখুন, দুষ্কৃতি নির্ভর একটি রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন, বাংলাদেশের দুষ্কৃতী এখানে শেল্টার পাবে, স্বাভাবিক। আপনি ওই একটা ধরা পড়েছে একটার কথা বলছেন, এরকম কত আছে খুঁজে বের করুন, ওরকম কত দুষ্কৃতী নিয়ে এসছে, তারাই আবার গিয়ে বোম মারে ওই ইয়েতে, ওই যে ভোটগুলোতে হয়। এদের তো সুবিধা আছে না। খোঁজ নিতে হবে যে এটা কে বানালো, এর পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত, কিভাবে তৈরি হলো এই আধার, এই ভোটার, এই পাসপোর্ট। কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারকেও দায় নিতে হবে, পাসপোর্ট কীভাবে তৈরি হলো, পাসপোর্ট তো ভেরিফিকেশন হয়, পিভিআর হয়, নিশ্চিতভাবে ডিআইবি করে, কিন্তু পাসপোর্ট তো ইস্যু হয়। এনকোয়ারি করুন যে কিভাবে যে পাসপোর্টগুলো ইস্যু হচ্ছে, তাহলে কী করে হলো, কিভাবে Aadhaar card voter card issue হচ্ছে। আমি তো বলবো পূর্ণাঙ্গ তদন্ত হোক যে কি কতজন এরকম পাসপোর্ট নিয়ে বসে আছে, কতজন এরকম আধার ভোটার নিয়ে বসে আছে। যারা যারা এরকম আধার ভোটার পাসপোর্ট নিয়ে বসে আছে তাদের বিরুদ্ধে সব ব্যবস্থা নিন।
এ তো খুব সাধারণ বিষয়, এইগুলো ধরা তো খুব কঠিন কাজ না, খুব সহজ বিষয়। কিন্তু তারপরেও যদি না হয় তাহলে জানতে হবে অন্য গল্প আছে, যে এর পিছনে মদত রয়েছে, এবং সেই মদত কেন্দ্রের না রাজ্যের, এটা কেন্দ্র এবং রাজ্য উভয়কেই প্রমাণ করতে হবে। কেন্দ্রের রাজ্য রাজনৈতিক দলের, কেন্দ্রের ক্ষমতাসীন রাজনৈতিক দলের নাকি রাজ্যের ক্ষমতাসীন রাজনৈতিক দলের, কেন্দ্রের সরকারের নাকি রাজ্যের সরকারের, এর জবাব উভয়কেই দিতে হবে।
স্বাস্থ্যক্ষেত্রে এবার এলো ডায়মন্ড হারবার মডেল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র ডায়মন্ড হারবার, সেখানে একটি ডাক্তারদের নিয়ে আজকে একটা বিরাট কনভেনশন বা সেমিনার অনুষ্ঠিত হচ্ছে, যেখানে মূল বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্যক্ষেত্রে চিকিৎসকদের সঙ্গে প্রশাসন বা তৃণমূল সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে, সেই দূরত্ব মেটাতেই নাকি এই রকম একটা আয়োজন। কিন্তু প্রশ্ন উঠছে একটা, যে ঠিক আজকের দিনেই আবারও প্রবীণ দুই নেতা তৃণমূল কংগ্রেসের ফিরহাদ হাকিম এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারা ধর্মতলার রানী রাসমণি রোডে ওয়াক অফ নিয়ে একটি প্রতিবাদ সভা করলেন। তো এই যে একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে সভা হচ্ছে এবং অন্যদিকে ওয়াক অফ নিয়ে সভা হচ্ছে প্রবীণদের মধ্যে, তাহলে এটা কি সেই নবীন আর প্রবীণ দ্বন্দ্বেরই একটা ফল? কি বলবেন আপনি?
দেখুন, আমি প্রথমেই বলি, স্বাস্থ্য দপ্তরে কি কি করে রেখেছে তা তো মোটামুটি আরজিকর কাণ্ডের পরে বেরিয়ে এসছে। আমি আপনাদের কতগুলো তথ্য দিই স্বাস্থ্য দপ্তরে। মোটামুটি এখন স্বাস্থ্য দপ্তরটি চালায় এসপি দাস, এবং তার কিছু ওই পেটোয়া সব বাহিনী রয়েছে। এই যে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, এই হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাথায় বসেছে সুদীপ্ত রায়। সে কে? তৃণমূল কংগ্রেসের এমএলএ। সে এই যে হেলথের বিভিন্ন নিয়োগ হয়, মেডিকেল অফিসার নিয়োগ হচ্ছে, মানে ধরুন হোমিওপ্যাথি মেডিকেল অফিসার নিয়োগ হচ্ছে, নার্স নিয়োগ হচ্ছে। তো রিসেন্টলি হোমিওপ্যাথি মেডিকেল অফিসার নিয়োগের অ্যাডমিট কার্ড এই তো কয়েকদিন আগে, দু তিন দিন চার দিনের আগে, মানে তার ফর্ম ফিল আপ হয়েছিল ফেব্রুয়ারিতে, হঠাৎ করে এখন ছাড়লো কেন? মানে তার কারণ জানা গেল, আমাকে কিছু লোকজন এসেছে কারণটা বলল, সে অদ্ভুত কারণ, মানে অ্যাডমিট কার্ড ছেড়েছে কিন্তু তার আগেই টাকা তোলা হয়ে গেছে বাজার থেকে। কীরকম? এবং উদাহরণ দিলাম, খুব মানে ইন্টারেস্টিং গল্প। আমাদের কলকাতা হাইকোর্ট ওবিসি সার্টিফিকেট দু হাজার দশের পরে গুড ব্যাড হোয়াটসোএভার বাতিল করেছে। আমিও সেই মামলা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছি, কিন্তু আজকের দিন পর্যন্ত তো সেই অর্ডার অল্টার্ড হয়নি, তার মানে সেই অর্ডারটাই প্রিভেলিং অর্ডার। যাদের ওবিসি বাতিল হয়ে গেছে তাদেরকে অ্যাডমিট কার্ড ইস্যু করেছে, মানে সেই সমস্ত ক্যাটাগরির লোকজনকে, তার মানে তুলে রেখে দিয়েছে আর কি, ইস্যু করতেই হবে। এবং ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে যে এই যে ধরুন এই যে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের এই যে বিভিন্ন ধরুন ধরুন স্বাস্থ্য হোমিওপ্যাথি মেডিকেল অফিসার অ্যাপয়েন্ট হবে, তো তার একটা ডোমেন এক্সপার্ট লাগে। তা বর্তমানে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে হোমিওপ্যাথি যিনি ডোমেন এক্সপার্ট তিনি বিরাট এক্সপার্ট, মানে কেমন এক্সপার্ট, তিনি তার চাকরি জীবনে যখন চাকরি, এখন রিটায়ার্ড হয়ে গেছেন, চাকরি জীবনে তিনি ভিজিলেন্স খেয়েছিলেন। ভিজিলেন্স মানে অপরাধ করেছেন, এবং তার ভিজিলেন্সের যা যা অভিযোগ সে সাংঘাতিক, পড়লে কান চোখ সব মানে গরম হয়ে যাবে। সমস্ত কারণ দর্শিয়ে তাকে ভিজিলেন্স বসিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং তার রেকমেন্ডেশন হয়েছে, এবং শুধু তাই না, তার পেনশন থেকে টাকা কাটা হবে সে কথাও উল্লেখ আছে। তার দু বছরের মধ্যে, এটা দু হাজার আঠারো উনিশে ঘটেছে, তার দু বছরের মধ্যে তাকেই আবার রাজ্য সরকার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, এক্সটেনশন দিয়েছে। মানে বুঝতে পারছেন, মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি সব বলছে এর বিরুদ্ধে পেনাল অ্যাকশন নিতে হবে, তাকেই দু বছরের মধ্যে, তাকেই আবার এই ডোমেন এক্সপার্ট করেছে, তাকেই আবার মমতা ব্যানার্জি এই রিসেন্টলি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে। এখন এই হোমিওপ্যাথি মেডিকেল অফিসার নিয়োগ হবে, তিনিই দায়িত্বে। এবার বুঝে নিন কি এই যখন অবস্থা নিয়োগের, মানে স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগের এই অবস্থা, নার্স নিয়োগ হয়। আপনি বর্তমানে বিভিন্ন বেসরকারি হাসপাতালে চলে যান, পশ্চিমবঙ্গ থেকে যারা পাশ করছে, মানে পশ্চিমবঙ্গ যারা, পশ্চিমবঙ্গে কারা চান্স পাচ্ছে, যারা মোর মেরিটোরিয়াস। আমি পশ্চিমবঙ্গ ওই ব্যাঙ্গালোর এসব আমি আলোচনা করি, কিন্তু লোকে মোটামুটি জানে বুঝে যে ব্যাঙ্গালোরে যারা যাচ্ছে, কেন যাচ্ছে, কীভাবে যাচ্ছে, কীভাবে ক্লাস হচ্ছে, সেখানকার লোক নিয়োগ পাচ্ছে সেখান থেকে পড়ে এসে। অথচ পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে পশ্চিমবঙ্গে পড়ে তারা নিয়োগ পাচ্ছে না। কেন পাচ্ছে না? Reason best known by them. সকলেই বুঝতে পারছেন কি হচ্ছে নার্স নিয়োগে।
হোমিওপ্যাথি মেডিকেল অফিসার নিয়োগে, একাধিক নিয়োগে পর্বত প্রমাণ দুর্নীতি মামলা করেছি আমি। এই যে যা যা করেছে, আর আমি হঠাৎ করে দেখছি, এই যে সুদীপ্ত রায়ের কথা বললাম না, একে সিবিআই ডেকেছিল একদিন, তারপর সব চুপ হয়ে গেল। এসপি দাস দেখলাম একদিন হঠাৎ করে এসে সাংবাদিক সম্মেলন করছে, হঠাৎ করে না, পুরোটা একটু ম্যানেজ করে আসার পরে, স্পেশাল মানুষ, আগে রবিবারে যেতেন, এখন শনিবারে মিট করেছেন, সন্ধ্যাবেলায় করেন শুনলাম। তো যাই হোক, তো এখন এই যেহেতু আরজি করটা একটু ম্যানেজ করে ফেলেছেন, তারপরে আবার একটু সক্রিয় হয়েছেন আবার বাজার থেকে টাকা তোলার ক্ষেত্রে। এই তো হেলথের অবস্থা। তখন দাঁড়িয়ে ওই এক হাজার জনের করলেন না একশো জনের করলেন, কি যায় আসে, যেখানে স্বাস্থ্যক্ষেত্রে এইভাবে দুর্নীতি হয়। আমার কাছে সব ডকুমেন্ট রয়েছে, ওই যে বললাম আমি যে যা যা বললাম না যে তার বিরুদ্ধে ভিজিলেন্স হয়েছে, সব ডকুমেন্ট আমার কাছে আছে, আমাকে দিয়ে গেছে সব। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভেবে থাকে যে তার যা যা ঘট ঘটবে প্রশাসনে, কেউ কোনো খবর পাবে না, কানো কান বল ভাবছে। তো যাই হোক, এইভাবে দুর্নীতি যদি স্বাস্থ্যক্ষেত্রে ঘটে, ওখানে এক হাজার ডক্টর আর এক লক্ষ ডক্টর নিয়ে সভা করা হোক, তাতে কী যায় আসে? মানুষের মনে কিছু রেখাপাত করবে না। এবার আসি এই ওয়াকআপ। ওয়াকআপ নিয়ে তৃণমূল কি বলবে? যে দুই নেতার নাম বললেন তার মধ্যে এক নেতা তো বলেন ফিরহাদ হাকিম, বা দ্বিতীয় নেতা নিয়ে আমি কোনো কথাই বলবো না, কারণ ওয়াকআপে তিনি এই ওয়াকআপ বিল নিয়ে আলোচনার ক্ষেত্রে তিনি যা করেছেন তাতে আলোচনাটাই ডাইভার্ট করে দিয়েছেন। তো মূল বিষয় থেকে সরে গিয়ে, অবশ্য তিনি তাতেই এক্সপার্ট, মূল বিষয় থেকে সরে গিয়ে অন্য বিষয়ে আলোচনা করাতেই তিনি তাতেই এক্সপার্ট মোটামুটি। যে যাই হোক, তো ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিমের একটু বলি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ায় একটা কবরস্থান রয়েছে, টিপু সুলতানের কবর, পরিবারের কবরস্থান, এবং সেখানে একটা মসজিদও রয়েছে, পনেরো বিঘা জমি। তৃণমূল কংগ্রেসের এক নেতা কামগুন্ডা, সে ওখানে ওই লোক বসায়, লোক বসিয়ে ইলিগাল কনস্ট্রাকশন করে, দোকান থেকে শুরু করে বাড়ি টাড়ি যা হয় বসিয়ে দেয়। আর ফিরহাদ হাকিমের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন সেখানে লাইসেন্স দেয়, এবং এই বিগত কয়েক বছরের মধ্যেই সেগুলো সব দিয়েছে। আমার কাছে নথি আছে।
ফিরহাদ হাকিম কবরস্থান ছাড়ে না, সেখানে লাইসেন্স দিয়ে দেয়। সে ওয়াকফ নিয়ে কি বলবে, যেটা ওয়াকফ property grade one heritage site বলে উল্লেখিত। আপনাকে দেখালে আপনি অবাক হয়ে যাবেন কেমন ছিল আর কেমন হয়েছে। আমি আপনাদের সাথে দেখিয়েই দিই। এই দেখুন, এই কবরস্থানটি কেমন ছিল এক সময়। এরকম একটি স্ট্রাকচার, মসজিদ, এরকম সামনে সব ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, সব ফাঁকা জায়গা। কালীঘাটে অবস্থিত মহীশূর রাজবংশের কবরখানা, টিপু সুলতানের জামাতা নিজামুদ্দিনের সমাধি। কবে দেশ ম্যাগাজিন উনিশ নাইনটিন এইটটি সেভেনের। এই দেখুন ফ্রন্ট লাইন, তারপরে আস্তে আস্তে এই দেখুন ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, একটা শুধুমাত্র হাট। আর আজকের অবস্থা দেখুন, আজকে এরকম করে ফেলেছে, এরকম এই আজকে এরকম করে ফেলেছে। আজকের অবস্থা ভাবুন। এবং শুধু তাই না, এই গম্বুজ, এই দেখেন, দেখছেন এই গম্বুজ দেখতে পাচ্ছেন, এটা মসজিদের আর অংশগুলো কিভাবে অকুপাই হয়ে গেছে।
হুম,
সেখানে দেখুন হাট বাজার চলছে, সেখানে সমস্ত কিছু চলছে। এই দেখুন
এটা টিপু সুলতানের কবরস্থান ছিল।
টিপু সুলতান পরিবারের কবরস্থান, মসজিদ, তার অবস্থা। সেখানে দোকান বাজার করে রোল বিক্রি করা যায়। আর কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে, এই তো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন ওই সাইটেই এটা গ্রেড ওয়ান ওয়াকফ প্রপার্টি এবং গ্রেড ওয়ান হেরিটেজ সাইট। সেখানে এই দেখুন কিভাবে লাইসেন্স দিয়েছে, ভ্যালিড লাইসেন্স, ভ্যালিড লাইসেন্স, এভাবে লাইসেন্স দিয়েছে। কে দিয়েছে? কে দিয়েছে এসব? কত সালের দেওয়া? আঠারো উনিশ। কার? সিপিএম? সিপিএম দিয়েছে আঠারো উনিশে? ষোলো সতেরো কে দিয়েছে? বারো তেরো কে দিয়েছে? সতেরো আঠারো কে দিয়েছে? সব মমতা ব্যানার্জি। এবার ওই প্রপার্টিটা কি? Grade one heritage site. কে ঘোষণা করছে এটা গ্রেড ওয়ান হেরিটেজ সাইট? ঠিকানা মিলছে fifty one by one A Satish Mukherjee road, West Bengal Heritage Commission. Secretary চিঠি লিখে কি বলছে? এটা grade one heritage site, fifty one by one A Satish Mukherjee road. এই হচ্ছে মমতা ব্যানার্জি। কোন অ্যাক্টে? কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাক্টে। মমতা ব্যানার্জির সরকার, ববি হাকিমের কর্পোরেশন। কবরস্থান থেকে মাসোহারা তোলা লোক এরা। এরা ওয়াকফ নিয়ে কথা বলবে? কবরস্থান থেকে মাসোহারা তোলে।
মুসলিমদের কাছে সবথেকে পবিত্র স্থান হচ্ছে কবরস্থান, সবথেকে পবিত্র স্থান হচ্ছে মসজিদ। এই মসজিদের অবস্থা, আর আর মসজিদে কি হয় সন্ধ্যাবেলার পরে, যদি ক্যামেরার সামনে বলি বলতে পারবো না, এই অবস্থা করেছে। ফলে, এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হয়েছে। এই এই যে দেখালাম বিভিন্ন পত্রপত্রিকায়, স্টেটসম্যান নাইনটিন এইটটি ফোরে কেমন ছিল, নাইনটিন এইটটি সেভেনে দেশ পত্রিকা, ফ্রন্ট লাইন, আনন্দবাজার, একাধিক পত্রপত্রিকায় এই সম্পর্ক সম্পর্কে দেখুন নিউজ হয়েছে একাধিক পত্রপত্রিকায়। সেই সময় আনন্দবাজার একাধিক পত্রপত্রিকায়। ফলে এইগুলো এগুলো বলে লাভ নেই। এই হচ্ছে এদের অবস্থা। যেটি মোটামুটি ফাঁকা ছিল সেটিকে পুরো কবজা করে নিয়ে মাসে মাসে মাসোহারা তোলা। এই হচ্ছে মমতা ব্যানার্জির সরকার, এই হচ্ছে ববি হাকিমের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, মাসোহারা তুলছে।
কিন্তু দাদা প্রশ্ন সেই আবার আরেকটা জায়গা যে এই নবীন এবং প্রবীণ দুদিন একই, মানে তাদের কর্মসূচি তো একটা দলের পক্ষ থেকেই হচ্ছে, তো এরম আলাদা আলাদা ভাবে কেন?
না, সেটা দেখুন, তাদের এক এক বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি হতেই পারে, কিন্তু এটুকু নিশ্চিতভাবে আমি বলবো, তো তৃণমূল কংগ্রেস নবীন প্রবীণ যাই বলুন, ওদের ব্যাপারটা ওই একই জায়গায়, সেটা হচ্ছে চুরি। ফলে এক লট খেয়ে গেছে আর এক লট খাবে, এই প্রস্তুতি। নবীন প্রবীণ বলে অবশ্য তৃণমূল কংগ্রেসে কিছু হয় না। তৃণমূল কংগ্রেসের একটাই ঘরানা, ও ঘরানা এক, সেটা হচ্ছে চুরির ঘরানা। এখন তারপরে কে চুরি করবে, কে ক্ষমতায় বসে চুরি করবে, তার লড়াই বলতে পারেন। অবশ্য নবীন প্রবীণ লড়াই বলে লাভ নেই।
হ্যাঁ দাদা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি যে আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত প্যারালালি দুটো বিষয়ের উপরে চলেছিল, চলছে। একটা হচ্ছে আপনার চিকিৎসকের খুন এবং আরেকটি হচ্ছে দুর্নীতি। এই দুটোর ব্যাপারে যে চার্জশিট, প্রথম চার্জশিট অলরেডি পেশ করা হয়েছিল, সেটা সেখানে একমাত্র অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করা হয়েছে। পরের যে চার্জশিট যেটা গতকাল এসেছে, সেই চার্জশিটে যাদের নাম উল্লেখ রয়েছে, পাঁচজনের নাম উল্লেখ রয়েছে, তাদের মধ্যে রয়েছেন সন্দীপ ঘোষ, আশিস পান্ডে সহ আরও পাঁচজন রয়েছেন। তো এই যে ধরুন দুর্নীতিটাই তো মূল ইস্যু, যার জন্য চিকিৎসককে খুন, এমনটাই আপনারা একাধিকবার বিভিন্ন আলোচনায় বলে এসছেন। তাহলে এদের যেহেতু চার্জশিটের নাম রয়েছে, তাহলে কি এরম আশা করা যায় যে আগামী দিনে সত্যিকারে পর্যা মানে পর্দা ফাঁস হবে, দুর্নীতি রহস্য উন্মোচন হবে এবং জাস্টিসের যে দাবি মানুষের, সেই ন্যায় কি আসবে?
দেখুন, এই দুর্নীতির সঙ্গে খুন ধর্ষণের সম্পর্ক ছিল কি ছিল না, বা থাকলেও কেমন ধরনের সম্পর্ক ছিল বা আদৌ ছিল না, এটা প্রমাণ করতে হবে।
হুম
এটা প্রমাণ সাপেক্ষ এবং তদন্তকারী সংস্থাকে সেটা তদন্ত করতে হবে। দেখুন, এই যে চার্জশিট প্রাথমিক তদন্তের উপর ভিত্তি করে ফাইনাল রিপোর্ট, এখন তারপরে ধরুন সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার সুযোগ রয়েছে নিশ্চিতভাবেই, এবং যা যেভাবে চার্জশিট দেওয়া হয়েছে তাতে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া দেওয়া হবে, এটা মজা মোটামুটি একটা লজিক্যাল কনক্লুশন। ফলে সাপ্লিমেন্টারি চার্জশিট হলে যে রিট্রায়াল হবে এটাও একটা লজিক্যাল কনক্লুশন। ফলে রিট্রায়াল যদি সাপ্লিমেন্টারি চার্জশিট সেরকম মানে আরও ব্যক্তিদের ওই এরিনায় আনা হয়, বিশেষ করে খুন ধর্ষণের ক্ষেত্রে, ফলে সেটা বিচার পাওয়ার ক্ষেত্রে আমার মনে হয় সেটি আরও বেশি দীর্ঘায়িত হবে সময়কালটি। তার কারণ সাপ্লিমেন্টারি চার্জশিট মানে হচ্ছে আবার সাপ্লিমেন্টারি চার্জশিট, সেখানে হয়তো দুজনের কি চারজনের কি তিনজনের কি একজনের নাম থাকলো, সেটা সুযোগ পায়নি বলে এক পক্ষ বলবে, তারা আবার উচ্চতর আদালতে যাবে, ট্রায়াল শুরু হওয়ার পরে ট্রায়াল সম্পূর্ণভাবে ঠিক হয়নি বা ট্রায়ালটা সেটা অতি শীঘ্রতার সঙ্গে করাটাও ঠিক হবে না, বিভিন্ন কারণে তারা উচ্চতর ফোরামে যাওয়ার সম্ভাবনা আছে, বিভিন্ন কারণেই রিট্রায়াল হওয়ার সম্ভাবনাও আছে বলে আমার মনে হয়েছে, এটা আইনগত দিক দিয়ে মনে হয়েছে। এখন ফলে তার ফলে বিচার পাওয়ার ক্ষেত্রে আরও বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে বলেই মনে হয়, যদি সাপ্লিমেন্টারি চার্জশিট আসে, এবং সেই স্কোপ যথেষ্ট আছে বলেই মনে হয়। ফলে বিচার পেতে তো সময় লাগবেই। আর ওই বিচার যেমন justice delayed means justice denied, সেরকম justice hurried means justice buried. এখন ওই কোনোটাই ঠিক নয়, অতি বিলম্ব হওয়া যেমন অনুচিত, সেরকম অতি শীঘ্রতার সঙ্গে হওয়াটাও অনুচিত। ফলে এই দুটোর ব্যালেন্স করতে হয়।
Thank you দাদা।